দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠেই দেখি এরকমভাবে বৃষ্টি হচ্ছে। বেরোতে পারছি না, বাইরে কাজ মাজ সেমন করতে পারছি না। আর সবাই ঘুমাচ্ছে, বাবান। আর দেখো ঘুম থেকে ওর বাবা উঠে পড়েছে, বাইরে গেছে, আর ও ঘুম থেকে উঠে পড়েছে। আর দেখো আমার, আমি একটু শুয়ে রয়েছি, শরীরটা খারাপ, আর বাবান আমার কপালে থেকে টিপ তুলে দিচ্ছে, আমাকে আদর করছে, এইসব করছে। তারপরে বৃষ্টিটা একটু কমেছে, আর আমি বিছানাবাটিগুলো সব কিছু পরিষ্কার করে নিয়েছি। বাবান খেলা করছে। আর এরপরে আমি ভাত বসিয়ে দিয়েছি সকালের জন্য। এখানে ভাত হচ্ছে। আর সকালে বাজার টাজার সেমন কিছু নেই, তার জন্য আমি এইরকম বাটি চচ্চড়ি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে কে কে এরকম করো বা জানিও, এটা দিয়েই সকালে খাওয়া হবে। তারপরে বাইরে তাও টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তারপরে দেবাশিস বাজার থেকে বাজার করে চলে এসছে। দেখো শরীর খারাপ, তার মধ্যে কত রকমের মাছ নিয়ে এসছে। এটা কিন্তু প্রায় ছয় সাত দিন আগের ভিডিও করা, আমি আজকে ভয়েস ওভার করছি।
ও চলে ঘরে
কত রকম মাছ নিয়ে এসছে, আমি কী করে রান্না করবো বলো, শরীর প্রচণ্ড খারাপ।
মারবে মারবে মারবে।
তাই বাবানের জন্য বসিয়ে দিয়েছি সবজির তরকারি, আর এখানে ডিম সিদ্ধ শুধু বাবানের জন্য। তারপরে এই মাছগুলো তারপরে এই মাছগুলো কিন্তু আমি আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, অল্প অল্প করে সব পাঠিয়ে দিয়েছি, মা রান্না করে দিয়েছে। অনেক রকমের মাছ আছে, রাতের তরকারি সব কিছু মা মিলিয়ে মিশিয়ে পাঠিয়ে দিয়েছে। রান্না করার মতো কোনো পরিস্থিতি আমার ছিল না, শুধু বাবানেরটা করেছি। ব্লগ ভিডিও এখন করি না বললেই চলে, কারণ টাইমের জন্য হয় না। তারপরে দেবাশিসকে খেতে দিয়েছি, আর বাবান তো সেমন কিছু খেতে চাইছিল না।
তুমি কি করবা? কি করবা সোনা?
তো
তাকাও পাপা, বাবুকে একটু এটা খাইয়ে দাও তো।
কচু তাহলে
না না, কচু খাবে না ও। ওই যে এটা কি দিয়েছে মা?
চল ঘুমো।
ও ও বা পাপা, খাও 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 খাও, বাবা দিচ্ছে, খাও,
Heavy heavy taste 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 ও taste taste heavy taste heavy taste heavy taste.
খাই দাও। ও খাবে না, তুমি খেয়ে নাও, খাবে না, তুমি খেয়ে নাও।
এরপরে দেখো বন্ধুরা, সে বৃষ্টি, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, কখনো বাড়ছে কখনো কমছে, এরকমভাবে বৃষ্টি হচ্ছে। কার ভালো লাগে বলো? আর বৃষ্টি মানে কিছুক্ষণের জন্য হলেও বেশ কমে গেল, ভালো লাগে, কিন্তু সারাক্ষণ বৃষ্টি হলে কি ভালো লাগে? তারপরে দেখো রাত হয়ে গেছে, আর এখন দেখো বাবান ওর গাড়িটা পরিষ্কার করছে, মানে ওর বাবাকে দেখে ও তাই পরিষ্কার করছে। খুব পাকা ছেলে আমার, জানো। আর এই দেখো আমি ভয়েস ওভার করছি, আর আমার ছেলে কিন্তু ও মা ওমা করেই আছে। যখনই ভয়েস ওভার করি তখনই কিন্তু এরকম করে, তোমরা একটু মানিয়ে নিও। তো যাই হোক, এটা নিয়ে ওর বাবা খুব মজা করছিল, ও গাড়িটা মুছছিল বলে, ঠিক আছে। আর তো ব্লগ ভিডিওটা তোমরা সবাই দেখো, কি আর বলবো।